আমাদের অনেকেরই প্রশ্ন জাগে যে আমি তো তালাকের তালাকের নোটিশে কোথাও সাইন করি নাই, আমার তো তালাক হওয়ার কথা না, তাহলে সাইন না করলেও কি তালাক হয়ে যায়? এই ধরনের আমাদের কোনো প্রশ্ন জাগে। এ বিষয়ে কথা বলছি অ্যাডভোকেট আনম এনায়েতুল্লাহ। মুসলিম আইনে মূলত তালাকের আইনগত প্রক্রিয়া আছে। তালাকনামা নোটিশ যখন পাই আমরা, তখন তালাকনামা অনেক ইচ্ছে করেই সাইন করা করি না, সাইন করা থেকে বিরত থাকি। তা আমরা মনে করি যে আমরা তালাক সাইন না করলে কি তালাক তারপরও হয়ে যাবে? এই বিষয়ে আমাদের কাছে অনেক প্রশ্ন আসে। মুসলিম আইনে মূলত তালাক দেওয়ার একটা বিষয় রয়েছে। এক্ষেত্রে স্ত্রীর ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই উল্লেখ করতে হবে, আঠারো নম্বর কলামে যদি স্ত্রীকে তালাকের অনুমতি দেওয়া না থাকে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী আদালতের শরণাপন্ন হয়ে আদালতের মাধ্যমে তালাক নিতে পারবেন। এই প্রসেসটা তার জন্য মুক্ত। Muslim Family Law Ordinance nineteen sixty one অনুসারে তালাকের নোটিশ প্রদানের তালাকের নোটিশ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পৌর মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র বরাবর পাঠাতে হবে এবং স্বামী তার স্ত্রী বরাবর পাঠাবেন, স্ত্রী তার স্বামী যাকে তালাক দিচ্ছেন তার বরাবর একটা কপি পাঠাবেন। কিভাবে পাঠাবেন? এটা আমাদের ডাক যুগে, রেজিস্টার্ড ডাক যুগে পাঠাতে হয়। কারণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যখনই রিসিভ করবেন, সেই রিসিভিং ডেট থেকে নব্বই দিনের মধ্যে, নব্বই দিন কাম ওভারকাম হবে, তালাক কার্যকর হয়ে যাবে। এক্ষেত্রে তাদের সুযোগ আছে তালাক কি করার জন্য, রিভোক করার জন্য কিংবা তা প্রত্যাহার করার জন্য উভয় পক্ষকে সেই সুযোগ রাখা হয়েছে। নব্বই দিনের মধ্যেই যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা কোনো পক্ষ যদি এগিয়ে আসে যে তালাকটাকে কি করবেন, তারা আপোষ কিংবা মীমাংসার মাধ্যমে তালাক কার্যকর করতে চাইলেও পারবে, অথবা তালাক কার্যকর না করে তারা উভয়ই যদি সংসার করতে চায় তাও তাদের জন্য সেই স্কোপটা রাখা রাখা হয়েছে। আশা করি এই বিষয়টা আমার স্পষ্ট যে তালাকের যে নোটিশ প্রেরণ করা হয় সেটা হতে পারে স্বামীর পক্ষ থেকে কিংবা স্ত্রীর পক্ষ থেকে। সেই নোটিশ প্রাপ্তির নব্বই দিনের মধ্যে যদি কোনো তারা সমঝোতায় না আসে তাহলে তালাক কার্যকর হয়েছে বলে গণ্য হবে। এক্ষেত্রে আমাদের অবশ্যই এটা জানা থাকতে হবে যে আমরা সিগনেচার করি কিংবা না করি, আমরা যদি তালাকের নোটিশ প্রাপ্তির পৌঁছানোর যে নব্বই দিন যে তালাকের নোটিশ পৌঁছায় সেই নোটিশে যদি আমরা কোনো ধরনের সিগনেচার না করি তাও তালাক নব্বই দিন ওভারকাম হলে কার্যকর হয়ে যাবে, আর যদি সিগনেচার করি তাও কার্যকর হবে। এই বিষয়টা আমাদের অবশ্যই জানা রাখা দরকার।